Whether তোমার সেকেন্ড সেমিস্টার স্টার্ট হতে চলেছে অথবা তুমি as a beginner C programming শিখতে চাও, যে কোনো ক্ষেত্রে এই ভিডিও তোমার জন্য অনেক হেল্পফুল হবে, কারণ এই ভিডিওতে আমি পুরো ইনডেপথে সি নিয়ে আলোচনা করেছি এবং তার প্রথম ভিডিওতে আমি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি, কম্পাইলার কি এবং C language কীভাবে সেট আপ করা যায় ভিএস কোডে সব নিয়ে আলোচনা করেছি এবং এর পরের ভিডিওতে অ্যাকচুয়াল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ টিউটোরিয়াল শুরু হবে। So let's start the video. Alright, so what is a programming language অথবা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি, চলো বোঝা যাক। সো ইউজুয়ালি যখন একটা লোক অন্য একটা লোকের সাথে কথা বলে তখন একটা ভাষা ইউজ করে, রাইট? এটা হতে পারে বেঙ্গলি অথবা ইংরেজি, জার্মানি, রাশিয়ান, যে কোনো ভাষা একটা ইউজ করে। ফর এক্সাম্পল, তুমি যদি তোমার ছোটো ভাইকে একটা কিছু বলতে চাও তো তুমি বাংলা ভাষা ইউজ করবে ইউজুয়ালি। এবার এই ক্ষেত্রে আমি কি করতে চাই, আমি একটা কম্পিউটারকে একটা কিছু বলতে চাই, একটা কিছু ইনস্ট্রাকশন দিতে চাই। যেমন ফর এক্সাম্পল আমি ইউটিউব ওপেন করতে চাই অথবা এই ভিডিওটা রেকর্ড করতে চাই, তার জন্য একটা আমি তার মানে একটা আমি একটা ইনস্ট্রাকশন দিচ্ছি। এবার এই ইনস্ট্রাকশনটা আমাকে বাইনারি ভাষা দিতে হবে। কেন দিতে হবে? কারণ কম্পিউটার শুধু ওই ভাষাটাই বোঝে। ফর এক্সাম্পল, আমি যদি অন্য জার্মানি একটা লোককে কিছু বলতে চাই তো আমাকে জার্মান ভাষাই ইউজ করতে হবে মোস্ট প্রবাবলি, কারণ ও বাংলা ভাষা জানে না। ঠিক সেইভাবে কম্পিউটার অন্য কোনো ভাষা জানে না, জাস্ট বাইনারি ভাষা জানে। তাই জন্য আমাকে যখন কিছু করতে হলে বাইনারি ভাষা ইউজ করতে হবে। নাও প্রবলেমটা এখানে হচ্ছে বাইনারি ভাষা খুবই কমপ্লিকেটেড। ফর এক্সাম্পল, আমি যদি জাস্ট এটা সিম্পল হাই লিখতে চাই তার জন্য আমাকে এত কিছু লিখতে হবে, তাও আবার ছোটো হাতের আই, বড় হাতের I I বড় হাতের এইচ দিলে আবার আলাদা হতো, বড় হাতের আই দিলে আলাদা হতো, জাস্ট ছোটো হাতের আই লেখার জন্য এত কিছু লিখতে হবে। সো অবভিয়াসলি এটা খুবই কমপ্লিকেটেড অ্যান্ড টাইম কনজিউমিং। তো বড় বড় ইনস্ট্রাকশন তো বাদ দাও, ওটা জীবনে হতে পারে না। ফর এক্সাম্পল, ইউটিউব যদি জাস্ট ইউটিউব যদি আমি ওপেন করতে চাই, ইউটিউব তৈরি করা তো বাদই, জাস্ট ইউটিউব যদি ওপেন করতে চাই, ওটাও একটা ইনস্ট্রাকশন, ওটা করতেও অনেকগুলো আমাকে জিরো ওয়ান লিখতে হবে, যেটা অলমোস্ট ইম্পসিবল। তো তার জন্য কী করবো, একটা আমরা নিজে একটা ল্যাঙ্গুয়েজ বানাবো, আমাদের আমাদের যেটা সুবিধা হবে আর যেটা দিয়ে আমি কম্পিউটারের সাথে কথা বলতে পারবো। সেইভাবে আমিও চাই কি আমি একটা যেমন এভাবে এমন একটা ল্যাঙ্গুয়েজ বানাবো যেটা আমার সুবিধা হবে কম্পিউটারের সাথে কথা বলতে। ওকে, সো এটা হচ্ছে programming language. So basically programming language মানে হচ্ছে এমন একটা ল্যাঙ্গুয়েজ যেটা দিয়ে আমি কিছু একটা প্রোগ্রাম করতে পারবো, কিছু ইনস্ট্রাকশন দিতে পারবো কম্পিউটারকে, এবং এই কম্পিউটার এই ল্যাঙ্গুয়েজটা আমাদের সুবিধার্থে হবে, আমরা যাতে বুঝতে পারি। বাট প্রবলেমটা এখনও ওই একই যে কম্পিউটার জিরো ওয়ান ওয়ানই বুঝে। এখনও এরকম না যে আমি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বানালাম ওটা কম্পিউটার বুঝতে পারবে না, কম্পিউটার কিন্তু এখনও জিরো ওয়ান ওয়ানই বুঝে। That means আমাদেরকে এমন একটা কিছু প্রোগ্রাম তৈরি করতে হবে অথবা সফটওয়্যার তৈরি করতে হবে যেটা দিয়ে আমি ওই আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে এই সি মেশিন কোডে অথবা বাইনারিতে কনভার্ট করতে পারি, ট্রান্সলেট করতে পারি। বেসিক্যালি একটা আমাদেরকে ট্রান্সলেটার তৈরি করতে হবে এবং ওটাকেই বলে কম্পাইলার।
দুটো জিনিস এখানে আছে, একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, একটা কম্পাইলার। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের আগে কনসেপ্ট বুঝে নিয়েছি, বেসিক্যালি একটা ল্যাঙ্গুয়েজ যেটা আমাদের সুবিধার্থে আমরা নিজে বানিয়েছি যাতে কম্পিউটারকে আমরা ইনস্ট্রাকশন দিতে পারি, বাট আমরা ওই ল্যাঙ্গুয়েজটা বানিয়েছি আমাদের সুবিধার্থে। তো বেসিক্যালি আমাদের নিজের ল্যাঙ্গুয়েজ ইউজ করে বানিয়েছি, ইংরেজি হতে পারে বা বাংলা যা হোক, মোস্টলি তো এখন জাস্ট মোস্টলি কি জাস্ট ইংরেজি ইউজ করা হয়েছে, বানিয়েছে। বাট ব্যাপারটা হচ্ছে কম্পিউটার কিন্তু ওই আমাদের ভাষাটা বুঝে না, প্রোগ্রামিং ভাষাটা। তাই জন্য আমরা কী করবো, একটা কম্পাইলার ইউজ করবো, যেটা বেসিক্যালি একটা ট্রান্সলেটার, একটা সফটওয়্যার। কম্পাইলার কিছু না, জাস্ট একটা সফটওয়্যার যে কী করে আমাদের প্রোগ্রামিং ভাষাটা নেই ওটাকে জিরো ওয়ানে কনভার্ট করে দেয়, যেটা মেশিনে বুঝতে সুবিধা হয়। ফর এক্সাম্পল, এটা যে হ্যালো ওয়ার্ল্ডটা আছে, হ্যালো ওয়ার্ল্ডটা কী করবে, এই কম্পাইলারটা হ্যালো ওয়ার্ল্ডটা নেবে এবং এটাকে জিরো ওয়ানে কনভার্ট করে দিবে এবং যা এই হ্যালো ওয়ার্ল্ডের কাজ ছিল ওটা এক্সিকিউট করবে। That means C একটা ল্যাঙ্গুয়েজ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এবং সি এরও একটা কম্পাইলার আছে। That means আমাদেরকে C language বোঝার জন্য আগে বুঝতে হবে কম্পাইলার কী কী আছে C ল্যাঙ্গুয়েজে, যাতে আমরা রাইট রাইট কম্পাইলার চুজ করতে পারি এবং ওটাতে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে পারি। সো দেখা গেল যে প্রোগ্রামিং সি C programming ল্যাঙ্গুয়েজের অনেকগুলো কম্পাইলার আছে, যেমন জিসিসি, ক্ল্যাং, টার্বোসি। তার মধ্যে আমরা যেটা ইউজ করবো ওটা হচ্ছে জিসিসি, কারণ এটা সবচেয়ে বেশি ইউজ হয়, খুব পপুলার, তো আমরা ওইটা ইউজ করবো। ক্ল্যাং ইউজ করলে কোনো প্রবলেম নেই অবশ্যই। এবার ব্যাপারটা হচ্ছে জিসিসি উইন্ডোজের জন্য নর্মালি সাপোর্ট করে না, তো তার জন্য আমরা ইউজ করবো অ্যাকচুয়ালিতে মিনজিডব্লিউ, যেটা হচ্ছে জিসিসি এর উইন্ডোজ পোর্ট। বেসিক্যালি এটা জিসিসিকে উইন্ডোজে পোর্ট করে দেয়। That means এরপরে ভিডিওতে আমরা ইনস্টল করবো মিনজিডব্লিউ। I hope তুমি বুঝতে পেরেছো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অ্যাকচুয়ালি কী। এটা বেসিক্যালি কিছু না, একটা ল্যাঙ্গুয়েজ অথবা ভাষা যেটা দিয়ে আমরা কম্পিউটারের সাথে কথা বলতে পারি। কম্পিউটার ইউজুয়ালি, বাট প্রবলেমটা হচ্ছে কম্পিউটার আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ভাষা বোঝে না, তাই জন্য আমরা একটা কী করবো, ট্রান্সলেটার ইউজ করবো, যেটা আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা নিবে এবং ওটাকে ট্রান্সলেট করে জিরো ওয়ানে কনভার্ট করে দেবে, এবং ওটাকে বলে কম্পাইলার। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে যে একটা অ্যাকচুয়াল ল্যাঙ্গুয়েজ যেটা আমরা লিখবো, এবং কম্পাইলার হচ্ছে ওই ল্যাঙ্গুয়েজটাকে জিরো ওয়ানে ট্রান্সলেট করবে। অলরাইট, সো সব প্রথমে তোমাকে ডাউনলোড করতে হবে মিনজিডব্লিউ। মিনজিডব্লিউ কেন ইনস্টল করবো, কী কারণে, এইসব এর আগের ভিডিওতে বলা আছে, তো ওটাকে চেক করে নাও। সো মিনজিডব্লিউ ইনস্টল করার জন্য তো তোমাকে যে ওয়েবসাইটে যেতে হবে ওটা হচ্ছে সোর্স ফোর্জ। সোর্স ফোর্জ এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, অথবা তুমি যদি টাইপ করতে চাও তো এই হচ্ছে লিঙ্ক। এরপর এখানে গিয়ে তুমি ডাউনলোড করো মিনজিডব্লিউ। আবার আগে থেকে ইনস্টল করা আছে তাই জন্য আমি করবো না। ওকে, সো এটা হচ্ছে আমার মিনজিডব্লিউ ডাউনলোড করা। এখানে গিয়ে তুমি double click and then install. এখানে যে এটা আছে এটা খুব ইম্পর্টেন্ট, এটা তুমি চেঞ্জ করবে না। এটা হচ্ছে যেখানে মিনজিডব্লিউ ইনস্টল হবে, এটা তুমি এটা তুমি চেঞ্জ করবে না, কারণ এটা আমাদের পরে দরকার পড়বে। প্লাস এটা মনে রাখবে, মনে রাখা খুবই সোজা। এটা হচ্ছে সি সি ড্রাইভে, and then continue, and then এখানে এখানে আমাকে রিইনস্টল করতে বলছে, কারণ আমার থেকে আগে থেকে ইনস্টল করা আছে, তাই জন্য আমি ইনস্টল করবো না, আমি কুইট করে দিলাম।
ইনস্টল যখন হয়ে যাবে তখন তুমি এরকম কিছু একটা দেখতে পাবে, এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে, একটা নতুন উইন্ডো পপ আপ হবে আর এখান থেকে এরকম কিছু একটা উইন্ডো দেখতে পাবে। এখানে এই যে প্যাকেজগুলো আছে, যেখান থেকে এখান থেকে তোমাকে MinGW thirty two, G C C G plus plus, M S Y S base and MinGW thirty two base, এই তিনটা প্যাকেজ সিলেক্ট করতে হবে। সিলেক্ট কীভাবে করবে? ওই এই স্কোয়ারে ক্লিক করে দেন মার্ক ফর ইনস্টলেশন। যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা আছে তাই জন্য আমি মার্ক এখানে পাচ্ছি না এর অপশানটা, বাট তোমার এখানে মার্ক ফর ইনস্টলেশন দিয়ে থাকবে, ওটাতে ক্লিক করবে। সেম এরকমই জিসিসি জি প্লাস প্লাস, এখানে জিসিসি যেটা দেখতে পাচ্ছ, যদি এর আগে ভিডিও দেখে থাকো তো বুঝতে পারবে এটা হচ্ছে ওই সি এর কম্পাইলার, এবং জি প্লাস প্লাস যেটা হচ্ছে ওটা হচ্ছে সি প্লাস প্লাসের কম্পাইলার। এটা যদি তুমি ইনস্টল করো তো তোমার সি প্লাস প্লাসও ইনস্টল হয়ে যাবে, সি প্লাস প্লাসের compiler, and then M S Y S base. So এই তিনটে যখন চেক হয়ে যাবে, চেক মার্ক টিক করে দিবে। তারপর এখানে ইনস্টলেশনে গিয়ে অ্যাপ্লাই চেঞ্জেস, যেহেতু আবার বলছি আমার ইনস্টল করা আছে তাই জন্য আবার দেখাচ্ছি না, বাট তোমার এখানে অ্যাপ্লাই চেঞ্জেস দেখাবে, এখানে ক্লিক করো। এটা হালকা টাইম নেবে, যখন হয়ে যাবে তখন ক্লোজ করতে বলে করে দেবে। এবার দেখো আমাদের জিসিসি কম্পাইল কম্পাইলার ইনস্টল হয়ে গেছে, বাট এখনও সেট হয়নি, সেট আপ করতে বাকি আছে। তো তার জন্য তোমাকে প্রথমে সিএমডি ওপেন করতে হবে। সিএমডি সিএমডি থেকে সিএমডি থেকে তুমি G C C dash dash version check করো। তোমার এখানে একটা এরর দেখাবে, যেহেতু তোমার সেট করা নেই, কিছু একটা এরর দেখাবে, like path is not found, G C C is not found, কিছু একটা এরকম। তার জন্য কী করতে হবে, যেখানে তুমি জিসিসি মিনজিডব্লিউ ইনস্টল করলে ওখানে যাও, which is basically C and then এখানে মিনজিডব্লিউ। যদি তুমি ওই পাথটা চেঞ্জ না করে থাকো তবে এখানেই তোমার থাকবে। এখানে মিনজিডব্লিউ ভিতরে যাও অ্যান্ড then বিন এর ভিতরে যাও, এখানে গিয়ে যে পাথটা আছে C and then MinGW and then bin, এটা কপি করো। কপি করার পর এডিট এনভায়রনমেন্ট সিস্টেম এই যে আছে কন্ট্রোল প্যানেল পাবে, ওটা ক্লিক করো অ্যান্ড then এখান থেকে এডিট এনভায়রনমেন্ট অ্যান্ড then এখান থেকে পাথ। এটা কেন করছি আবার বলে দিই, এটা করছি কারণ আমরা পাথ সেট করবো যাতে আমাদের কম্পিউটার জানে কি হ্যাঁ এই জায়গাতে আমাদের মিনজিডব্লিউটা আছে। তো এখানে গিয়ে নিউ ক্লিক করবে অ্যান্ড এখানে পেস্ট করে দেবে। আমি পেস্ট করবো না যেহেতু আমার একটা আগে থেকে করা আছে, বাট এখানে এরকম করে পেস্ট করে দিবে, then okay and then okay and then okay. So এবার সেট হয়ে গেছে। এবার যদি আবার তুমি সিএমডি চেক করো, জিসিসি ড্যাশ ড্যাশ ভার্জন, তো দেখতে পাবে এরকম কিছু একটা দেখাবে, G C C and then six point three point zero অথবা যে যে ভার্জন তোমার এখন আছে। এখানে যদি তবুও কোনো এরর দেখায় তো একবার এই কমান্ডটা ভালো মতো চেক করে নেবে ঠিক লিখেছো কিনা, জিসিসি অ্যান্ড ড্যাশ ড্যাশ অথবা একটা ড্যাশ দিলে হবে version V R S I N. এবার যেহেতু আমাদের কম্পাইলার চলে এসেছে, এবার দরকার আমাদের একটা কোড এডিটর। এবার তোমরা কোন কোড এডিটর করবে ওটা তোমাদের চয়েস।
ভিএস ইউজ ভিএস কোড করবে না এক্লিপস করবে না কি করবে, বাট সবচেয়ে যেটা পপুলার ওটা আমি ইউজ করবো, যেটা হচ্ছে ভিএস কোড। এবার ভিএস কোডও সেম একইভাবে ইনস্টল করতে পারো। এখানে গিয়ে ভিএস কোড ডাউনলোড, মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট পাবে এটা ভিএস কোড। এখানে গিয়ে উইন্ডোজ অ্যান্ড then download, অথবা অটোমেটিক হয়ে যাবে ডাউনলোড, একটু ওয়েট করতে হবে, অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড করো অ্যান্ড then এই যে ইএক্সি ফাইলটা আছে ওটা ওপেন করো, double click, I accept agreement, next, and এখানে কিছু চেঞ্জ করতে হবে না। যদি যদি তুমি ডেস্কটপে একটা আইকন ক্রিয়েট করতে চাও তার জন্য এটা ক্লিক করতে পারো অথবা না, and then next and then install. আগে থেকে ইনস্টল করা আছে তাই জন্য আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। ইয়েস, এবার আমাদের কোড এডিটর হয়ে গেছে, কম্পাইলার ডাউনলোড হয়ে গেছে। That means এবার আমাদেরকে কোড এডিটরে কম্পাইলার সেট আপ করতে হবে, তো ওটা এরপরে ভিডিওতে দেখাবো। অলরাইট, সো এবার ভিএস কোডে আমাদেরকে জিসিসি সেট আপ করতে হবে অথবা সি সেট আপ করতে হবে। অ্যাকচুয়ালি তো এখন যদি তুমি এখান থেকেই সি প্রোগ্রাম লিখতে স্টার্ট করে দাও তবে তোমার কম্পাইল হয়ে যাবে। ফর এক্সাম্পল আমি যদি এখানে একটা নিউ ফাইল তৈরি করি হ্যালো ডট সি নামে, এটাকে আমি যদি ডেস্কটপে সেভ করি আর এখানে যদি আমি স্টার্ট রাইটিং স্টার্ট করে দিই, লাইক হ্যাশট্যাগ ইনক্লুড স্টাডি, এখন যদি এটা আমি রান করার চেষ্টা করি তবে রান হয়ে যাবে, লাইক আমি আউটপুট হয়ে যাবো হ্যালো ওয়ার্ল্ড। বাট প্রবলেম হচ্ছে মোস্ট প্রবাবলি তোমার কাছে এই বাটনটা নেই এখন, অ্যান্ড প্লাস কিছু একটা এরর দিবে। সো ওটা কীভাবে ঠিক করবো? প্রথম কথা, তুমি একটা তোমাকে একটা ফোল্ডার বানাতে হবে, অথবা না বানালেও চলবে, ডেস্কটপে অথবা যেখানে হোক একটা ফোল্ডার বানাও, না বানানো কোনো ব্যাপার নেই। সব প্রথম কাজ যেটা করতে হবে ওটা হচ্ছে এক্সটেনশন। এই যে এক্সটেনশন আছে এখানে যেতে হবে, এখানে গিয়ে কিছু এক্সটেনশন ডাউনলোড করবো। প্রথম হচ্ছে এই যে এই বাটনটা আছে এটা, বাট তার আগে এই বাটনটা আমাদের কেন লাগবে ওটাকে জেনে নিই। সো ফর এক্সাম্পল আমি যে হ্যালো ওয়ার্ল্ডটা আছে, হ্যালো ফার্স্ট ডট সি এই প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রামটা প্রথমে কম্পাইল করতে হবে অ্যান্ড then run করতে হবে। সো কম্পাইল করার জন্য একটা কমান্ড থাকে, এটা হচ্ছে জিসিসি। যেহেতু আমরা জিসিসি ইনস্টল করলাম, অ্যান্ড then hello, এখানে হ্যালো হবে না যেহেতু আমার ফাইলের নাম ফার্স্ট আছে, then first and that dot C. এটা যখনই করলাম আমার ফাইল কম্পাইল হয়ে গেল। কম্পাইল হওয়ার পরেই এ ডট ইএক্সি নামে একটা ফাইল তৈরি হবে। আমি একবার ভালো করে দেখিয়ে দিই, সবটি ডিলিট করে, তাহলে ভালোভাবে বুঝতে পারবে।
ওকে, সো এটা ছোট একটা ফাইল আমি বানালাম, হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করবে। এবার এটাকে আমি প্রথমে কম্পাইল করতে হবে, তার জন্য তোমাকে এখানে টার্মিনালে যেতে হবে। এখান থেকে টার্মিনাল, নিউ টার্মিনাল, এখানে গিয়ে তোমাকে লিখতে হবে জিসিসি অ্যান্ড then ফাইলের নাম। এখানে আমার ফাইলের নাম হচ্ছে হ্যালো ডট সি, তো আমি লিখলাম হ্যালো ডট সি। এটা লেখার পর কী হবে, এটা কম্পাইল হবে, ফাইলটা কম্পাইল হয়ে এ ডট ইএক্সি নামে একটা ফাইল তৈরি হবে। আমার যেহেতু কোডে কোনো এরর এখনও নেই, অথবা অ্যাটলিস্ট I hope কোনো এরর নেই, তাই জন্য হোপফুলি এ ডট ইএক্সি নামে একটা ফাইল তৈরি হবে। That means আমার ফাইল কম্পাইল হয়ে গেছে। অ্যান্ড ইনডিড এখানে এ ডট ইএক্সি নামে একটা ফাইল তৈরি হয়ে গেছে। এখানে তুমি এটা ওপেন করতে পারবে না, আর করলেও কিছু এখানে বোঝা যাবে না, সো ওটা পরের ব্যাপার। ব্যাপার হচ্ছে আমার ফাইল এখন কম্পাইল হয়ে গেছে, বাট এখানে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হওয়ার কথা ছিল, ওটা হলো না। ওটা কেন হলো না? কারণ আমাকে এখনও আমি এটা রান করিনি, ই এ ডট ইএক্সিটা। তো ওটা রান করার জন্য dot and slash A dot exe এটা যখনই করবে তোমার ফাইল রান হবে। আর রান হওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে হ্যালো ওয়ার্ল্ড লেখা উঠলো। এবার যদি আমার আবার কিছু চেঞ্জ করি, ফর এক্সাম্পল এখানে লিখে দিলাম this is a C program, আমাকে আবার সেভ করতে হবে অ্যান্ড আবার আমাকে G C C then hello dot C আবার কম্পাইল করতে হবে অ্যান্ড আবার আমাকে ডট এ ডট ইএক্সি নামে রান করতে হবে। এটা করা যাবে, বাট বারবার কমান্ড লেখা মানে ঠিক লাগছে না। আমি একটা এরকম বাটন চাই যেটাতে আমি যখনই ক্লিক করব এই দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে, আর যাতে আমি ডাইরেক্টলি আউটপুট দেখতে পাই। তার জন্য আমরা একটা ইনস্টল কোড রানার, তার জন্য আমরা একটা এক্সটেনশন ডাউনলোড করবো, যেটা হচ্ছে কোড রানার। কোড রানার এটা হচ্ছে ওই এক্সটেনশন, ডট রানার লেখা আছে এখানে, এটা অথরের নাম লিখে দেবে, এখান থেকে তুমি ইনস্টল করে দেবে। আমার আগে থেকে ইনস্টল করা আছে। তো যখন ইনস্টল করবে তখন এখানে একটা বাটন আসবে। এবার এই বাটনে যখনই ক্লিক করবে রান কোড অথবা তুমি ডাইরেক্ট করতে পারো, তারপর আউটপুট অটোমেটিক চলে আসবে। এটা কীভাবে আসছে এখানে তুমি ভালো মতো দেখো তো, ও সেম কাম করছে, এই বাটনটাও সেম কাম করছে যেটা আমি এখন একটু আগে করলাম, বাট এখানে কী করছে ও জিসিসি হ্যালো ওয়ার্ল্ড হ্যালো ও একসঙ্গে লিখছে অ্যান্ড ডট, মানে দুটো কমান্ডকে একসঙ্গে লিখে ডাইরেক্ট আমাকে আউটপুট দেখাচ্ছে। তো এটা আমাদের জন্য জাস্ট সুবিধার কাজ। এবার একটা জিনিস আছে তুমি লক্ষ্য করবে, মোস্ট প্রবাবলি মোস্ট প্রবাবলি তোমার আউটপুট এই আউটপুট সেকশনে এলো, টার্মিনালে না আসে এখানে এলো। সো ওটা হচ্ছে তোমার কারণ ডিফল্ট সেটিংয়ের জন্য। সো এই টার্মিনাল নিয়ে আসার জন্য তোমাকে সেটিংয়ে যেতে হবে অ্যান্ড এখানে রান ইন টার্মিনাল, যখনই করবে এখানে দেখতে হবে code runner run in terminal, এখানে তোমার আনচেক থাকবে, তোমার চেক করতে হবে। এখানে যখনই চেক করবে অটোমেটিক সেভ হয়ে যাবে। এবার যখন তুমি রান করবে তোমার টার্মিনালে এটা আসবে। আউটপুটে কোনো প্রবলেম নাই, বাট যখন তুমি ইনপুট নিতে হবে তখন একটা হালকা প্রবলেম হতে পারে, তার জন্য টার্মিনালে ভালো। সো এটাই ছিল সেট আপ করা। যদি কোনো প্রবলেম আসে তো নিচে কমেন্ট করো, আমি হেল্প করার চেষ্টা করব। অথবা যদি কমেন্টটা বুঝতে অসুবিধা হয় তো এরপরের ভিডিওতে আমি আবার এই কমেন্টটা বোঝাবো।